22 লক্ষ টাকার জমি একদাম 17 লক্ষ টাকা একদাম। ভিডিওটি কমপ্লিট দেখেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকে 5 টাকা অথবা 10 টাকা গাড়ি ভাড়া সর্বোচ্চ। বাড়ির সামনে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, রিক্সা নিয়ে যেতে পারবেন। 8 ফিট রাস্তা একদম। জমি 1 ঘন্টা 1 করা জমি, কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতাও একজন। ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা। সামনে রাস্তা 8 ফিট, সামনে রাস্তা কাঁচা, একটু পরে গিয়ে রাস্তা আবার পাকা আছে। এবং মেইন রোড থেকে 20 ফিট রাস্তা থেকে 25 ফিট রাস্তা থেকে পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ সময় লাগতে পারে আপনার সর্বোচ্চ 1 মিনিট, সর্বোচ্চ সময় লাগতে পারে 1 মিনিট।
হ্যালো, হ্যাঁ, খুচরো
এই জমিটি একদম অফার প্রাইজে বিক্রি হবে। ঈদের আগে যারা রেজিস্ট্রি নিতে পারবেন, ঈদের আগে যারা রেজিস্ট্রি নিতে পারবেন আপনাদের জন্য একদম 17 লক্ষ টাকা।
না না এনে দেয় না, না দেয় না,
ঈদের পর হলেই কিন্তু দাম বেড়ে যাবে জমির। ঈদ পর্যন্ত এই অফার থাকবে।
না এনে দেয় না।
যাদের ভালো লাগবে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ভিডিওটি কমপ্লিট শেয়ার করবেন। এর আশেপাশেও আমাদের হাতে অসংখ্য জমি আছে, তবে এই জমিটি সবচেয়ে সস্তা জমি।
যায় না, আয় না আপনি তো ব্যাগিন যাবো।
এইটি মিস করলে আপনি হবেন লস। এই জমিটি এই।